বাংলাদেশ সরকারের বহু নিষেধাজ্ঞা আছে, আওয়ামি লীগ নাম নিতেও ভয় লাগে। তবে সাংবাদিকতার প্রয়োজনে কিছু কিছু ব্যাপার তো আলোচনা হয় এবং সমস্ত পত্রপত্রিকা মিডিয়া, সরকার সমর্থক পত্রপত্রিকা মিডিয়া, আমার দেশ সহ অন্যান্য যদি বলেন, অথবা এখন যারা ডানপন্থী মিডিয়া তারাও রিপোর্ট করছেন এবং আন্তর্জাতিক একটা ভয়াবহ চাপ, সাংঘাতিক চাপ, আমি ভয়াবহ শব্দটা কতটা অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে জানি না, অন্তত যাদের জন্য আওয়ামি লীগ খুব অস্বস্তিকর তাদের জন্য তো নিঃসন্দেহে এটা ভয়াবহ। তারা নিজেরাও আওয়ামী লীগের নাম দিবস রজনী নিতে বাধ্য হচ্ছেন। এই সময়ে আওয়ামী লীগের সবচেয়ে অপছন্দের দেশ, আর সবচেয়ে অপছন্দের দেশের সবচেয়ে অপছন্দের রাজনৈতিক দল আওয়ামি লীগ মানে পাকিস্তান, সেই পাকিস্তানের পত্রপত্রিকা জিও নিউজে একটি নিউজ ছাপা হয়েছে। আমি জানি না পাকিস্তানের পত্রিকার বিরুদ্ধে বাংলাদেশ সরকার ব্যবস্থা নেওয়ার কোনো চেষ্টা করবে কিনা, করার কথা না, কারণ তাদের বন্ধুরা যখন বলে বা শেখ হাসিনা বক্তৃতা প্রচার নিষিদ্ধ, আমার দেশ পত্রিকা যখন বক্তৃতা প্রচার করে তখন যেহেতু এটা ফেভারে যায় তাতে কোনো সমস্যা হয় না। আচ্ছা, জিও নিউজের খবরটা একটু ভিন্ন আঙ্গিকের, মানে যা ঘটছে আমরা জানি, নিউজে যা আছে উপাত্ত আমরা এগুলো জানি, কিন্তু জানার পরে তাদের উপস্থাপনের ভিন্নতা আছে এবং এই উপস্থাপন একটা কোনো কারণ থাকতে পারে, এটার একটা উদ্দেশ্য থাকতে পারে। এবার আসুন জিও নিউজ কি বলছে। বলছে, তাদের শিরোনামটা করেছে যে নিষিদ্ধ বাংলাদেশের দল ভোটের আগে হঠাৎ ফ্ল্যাশ প্রোটেস্ট, মানে ফ্ল্যাশ প্রতিবাদে এগিয়ে এসছে। সেখানে বলা হচ্ছে একসময় বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল আওয়ামি লীগ এখন নিষিদ্ধ, কারণ তাদের নেতা শেখ হাসিনা গত বছর একটি গণবিচ্ছিন্ন ঘটনার পর ক্ষমতা হারিয়েছেন। এখন শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে প্রতিরোধ করার আহ্বান দেওয়ার প্রেক্ষিতে তার সমর্থকরা এই নিষেধের ব্যাঘাত করে হঠাৎ করে সড়কে নেমেছেন, যেটাকে ফ্ল্যাশ মব বলছে এই পত্রিকাটি, ফ্ল্যাশ মব হিসেবে উল্লেখ করার চেষ্টা করছে। আমরা যদি অনুবাদ দাঁড় করাই জিও নিউজের নিউজটি, তাহলে বলা হচ্ছে যে ঢাকায় 45 বছর বয়সী একজন রিক্সা চালকের ইন্টারভিউ করা হয়েছে। তিনি বলছেন যে ক্লিনার, একজন ক্লিনার মোহাম্মদ কাশেম বলেন, তিনি এক প্রতিবাদের সময় প্রায় 25 জন আওয়ামী লীগের সমর্থককে পুলিশ ধাওয়া দিয়ে আহত আটক করতে দেখেছেন। এটির ভিডিও আমরা প্রতিদিনই ফেসবুকে দেখি, মানে আওয়ামী লীগের বিচ্ছিন্ন মিছিলগুলো, যেগুলো ঝটিকা মিছিল, ফেসবুকে দেখা যায়। নভেম্বর 2025-এ ভোটের জন্য, 26-এ ভোটের জন্য প্রস্তুতি চলাকালীন এই ফ্ল্যাশ মব আন্দোলন সংহত হয়ে উঠছে। ও সরি, বলা হচ্ছে নভেম্বর 2025-এ ভোটের জন্য প্রস্তুতি চলাকালীন এই ফ্ল্যাশ মব আন্দোলন সংহত হয়ে উঠছে। মানে সেপ্টেম্বরে যেটা হচ্ছে এটা নভেম্বরে আরো সংহত হয়ে উঠছে। সরকার বলছে 800 জনের বেশি মানুষ এই ধরনের আন্দোলনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে আটক করা হয়েছে। শাসক দল বা অন্তর্বর্তী সরকার উদ্বিগ্ন, কারণ তারা বলছে যে এই আন্দোলন ভোট প্রক্রিয়ায় বিঘ্ন ঘটাতে পারে। শাসক দল বা অন্তর্বর্তী সরকার উদ্বিগ্ন। আওয়ামী লীগ এখনো ডিফেন্সে আছে। বিক্ষোভকারীরা স্লোগান দেয় শেখ হাসিনা আসছেন এবং ব্যানার ফলক হাতে বাংলাদেশ হাসছে মতো কথাগুলো উঁচিয়ে ধরে। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ বলছে, নিষেধাজ্ঞা অত্যাধিক কঠোর এবং সরকারকে অনুগত্যহীন মতভেদ সহ্য করার আহ্বান জানানো উচিত। মানে আওয়ামী লীগের ফেভারে হিউম্যান রাইটস ওয়াচ একটি স্টেটমেন্ট দিয়েছে। এই ভোট নিয়ে এবং এই যে শেখ হাসিনা আসছে, আওয়ামী লীগ বা এই ধরনের স্লোগানগুলো এবং এই যেটা তারা ফ্ল্যাশ মব বলছে বা ফ্ল্যাশ মুভমেন্ট বলছে, এই মুভমেন্ট আগামী নির্বাচনের জন্য যে সরকারকে অনেক বেশি দিনকে দিন ব্যতিব্যস্ত করে তুলবে, তাদেরকে আরো বেশি তটস্থ করে তুলবে এবং আন্তর্জাতিক যে চাপ মিলিয়ে সিচুয়েশন আস্তে আস্তে ঘোরাতে হবে, এটা সারা বাংলাদেশের সাধারণ মানুষ যেমন বুঝে গেছে, ভেতরকার পরিস্থিতি তার থেকে আরো জটিল থেকে জটিলতর হয়ে উঠছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।